নমস্কার, আবার ফিরে এসেছি আমাদের এই চ্যানেল tobuo Bhoutik। আজকের গল্পটা আমি বলবো আমার নিজের ফ্যামিলি রিলেটেড, আমার দাদু রিলেটেড গল্প। শুনতে হলে পুরোটা শুনুন। তাহলে শুরু করি আজকের গল্প। আমাদের তেলের দোকান আছে, তেলের দোকান লাগোয়া, আগে কয়লার দোকানও ছিল, বর্তমানে কয়লার দোকানটা নেই। আর তেলের দোকানের ঠিক সামনেটা একটা জায়গা ছিল, সেখানে মুদিখানা ছিল, আমার দাদু চালাতো। তো আমার বাবা কাকা দুজনই সরকারি চাকরি, তো ফলে তারা এই বিজনেসে কেউ আসেনি। তো এমনই আমার দাদু মারা গেছে, তো দোকান কে চালাবে এই নিয়ে প্রশ্ন ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। তো খোঁজ খবর লাগানো হয়েছে, তখন এত মোবাইল ছিল না বা এত ব্রোকারও ছিল না, ওই লোকের মুখে মুখে যতটা প্রচার করা যায়, তো ওইভাবে লোকের মুখে বলা হয়েছে যে আমরা দোকানটা ভাড়া দেবো, যদি কেউ পায় নিতে পারে, এবং যে নেবে সে কয়লার দোকান, তেলের দোকান এবং মুদিখানা তিনটেই চালাবে, আমার বাবা কাকা কেউই চালাবে না। তো এই খবরটা রটতেই প্রায় মাস দেড়েক দুয়েক দাদু মারার পরে সন্ধেবেলায় একটা ভদ্রলোক আসছে। তো তখন তো মোবাইল ছিল না, ফলে মানে ফোন করে অ্যাড্রেস জিজ্ঞেস করবে এরকম নয়, লোককে কি জিজ্ঞেস করে করে এগিয়ে যাওয়া। তো এরকমই সে আস্তে আস্তে একটা লোককে দেখে, দেখে বলে, একটু বয়স্ক লোক, দেখে বলে, আচ্ছা জেঠু, আমি এরকম, আমার বাবার নাম ছিল শান্তি এবং আমার কাকুর নাম ছিল হচ্ছে দীপক। তো বলছে এরকম শান্তি দত্ত দীপক দত্তের বাড়িটা যাব, আপনি কি চেনেন? তো ভদ্রলোক বলছে হ্যাঁ নিশ্চয়ই চিনি, বলুন আপনি কেন যাবেন? তো বললো না, ওখানে ওনাদের ওই দোকানটা আছে, ওটা ভাড়া দেবে, আমি ভাড়া নিতে চাই তাই। বলছে ঠিক আছে চলুন, আমি ওই দিকটাই তো যাচ্ছি, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো অনেকটা রাস্তা, প্রায় 10-15 মিনিট হাঁটা রাস্তা, ভেতর দিয়ে এসে তারা আমাদের বাড়িতে আসে। তো বলেছে এই যে এই বাড়িটা, বলে ভদ্রলোক চলে যায়। তো উনি আসে, এসে দরজা নক করে। তো দরজা নক করে খুলে আমার কাকু খোলে। তো কাকু বলে হ্যাঁ বলুন কি ব্যাপার? বললাম না আপনার ওই দোকান ভাড়া দেবেন শুনেছি। বললো হ্যাঁ আসুন আসুন ভেতরে আসুন। আমার বাবাও ছিল। তো এসে বসিয়েছে। তো এরকম দোকানপত্র কি কে কে কেমন আছে কথাবার্তা হতে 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 তখন উনি বলে আমাকে এক গ্লাস জল দেবেন, মানে অনেক দূর থেকে এসেছি। তো বলছে নিশ্চয়ই। তো জল আনতে যায় কাকু। তো এর মধ্যে উনি বাড়ির এইদিক ওইদিক দেখতে দেখতে হঠাৎ পাঁচিলে একটা কোনায় একটা ছবির দিকে নজর পড়ে। তো ছবির দিকে নজর পড়ে বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা ইনি কে? তো বাবা বলে, ইনি কে মানে ইনি হচ্ছে আমার বাবা, মানে ইনি দোকানটা চালাতেন মেনলি, উনি মারা যাওয়াতেই আমরা লোক খুঁজছি, কেন আমরা দুজনেই দুই ভাই এই কাজ করবো না, কেন আমাদের চাকরি করি আমরা, তো আমরা করতে পারবো না। তো বলছে আচ্ছা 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 আচ্ছা, মানে উনি কোথায়? বলছে বললাম তো আপনাকে মারা গেছে। কেন ইয়ার্কি মারছেন আপনারা, উনি মারা গেলে আমাকে তাহলে এখানে কে নিয়ে আসলো? আমার বাবা না 2 সেকেন্ড পজ হলো, বলছে মানে মানে আপনাকে নিয়ে আসলো মানে বুঝলাম না। বলছে হ্যাঁ এই তো আপনাদের ওই ব্রিজের ওখানে ওনার সাথে দেখা, তো ওনাকে আপনাদের দুজনের নাম, ভাইয়ের নাম বললাম, তো উনি বললেন আমি এদিকটায় যাচ্ছি, চলুন আপনাকে পৌঁছে দিই। বাবা রেগে যায়, বলছে আপনি ইয়ার্কি মারছেন আমাকে? বলছে সত্যি কথা, আমি তো ওনাকে আগে দেখিনি, তা আমি কি করে বলবো ওনাকে, তো উনি তো আমাকে বাড়িটা দেখালেন। তো জানি না সেদিনকার উনি সত্যি কি দেখেছিলেন কি দেখেননি। এর পরেও ওই দোকান উনি নেয়, নেওয়ার পরে প্রতিদিন রাতে একটা ছেলে ওই দোকানে থাকতো সারা, তো টালির চাল ছিল, তো বড় বড় ইট পড়ার শব্দ পেত টালির চালে, কিন্তু উঠে এসে বাইরে দেখে একটাও ইট পড়া নেই। আর সব অত বড় যদি ইট পড়ে বা পাথর পড়ে টালি তো ভেঙে যাবে, কিন্তু একটা টালিও ভাঙে না। এখানে এটা প্রায় এরকম টালিতে ইট পড়তো। তো পরবর্তীকালে পরবর্তী সময়ে পুজো টুজো করা হয়, ওটা বন্ধ হয়। কিন্তু তারপরে ওই দোকানের সামনে আমাদের পাড়ার লোকেরা, মানে দাদু আগে আমাদের এই দোকানের সামনে বসে থাকতো, সবাই দেখতো। তো এই মরার পরেও অনেকেই, তখন তো এত স্ট্রিট লাইট এত ছিল না, এরকম দাদুকে বসে থাকতে দেখতো, অনেকেই দেখেছে, অনেকের অভিজ্ঞতা বর্তমানে আর দেখা যায় না, কিন্তু অনেক দিন অনেক বছর দাদুকে দেখা গেছিল। মানে লোকের মুখে এখনো শুনি আমরা যে তা দেখেছে আমার দাদুকে মরে যাওয়ার পরে। তো এরকমই কিছু ভৌতিক গল্প অনেকই আছে, যেটা আমাদের সাথে, মানে আমাদের সাথে ম্যাক্সিমামের সাথেই ঘটে যায়। জানি না, কেউ ভয় পায়, কেউ ভয় পায় না, কেউ হয়তো উড়িয়ে দেয় সিম্পল, কিন্তু ঘটে যায়। এটার ব্যাখ্যা আমাদের কাছে নেই। কথাই আছে, বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না। সত্যি এরকম ব্যাখ্যা আমাদের নেই। কেউ ভয় পায়, কেউ আবার ভয় পেলেও এটাকে ওভারকাম করার চেষ্টা করে। তো এই হচ্ছে আজকের গল্প। পরের গল্পের জন্য অপেক্ষা করুন, আর আমাদের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যান। আজকের মতো এতটাই, নমস্কার।